আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো খালামণির বাসা থেকে আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি, যেহেতু আজকে শুক্রবার। এই ছোট্ট বুড়িটাও আছে আমাদের সাথে, তাকুয়ামণি। ও পড়ে গিয়ে এত ব্যথা পাইছে, দাঁড়িয়ে মানে থুতনির কাছে একদম অনেকখানি কেটে রক্ত বের হয়ে গিয়েছিল। তারপরও ঘুরতে বের হয়েছি, সে অনেক বেশি খুশি, খুবই এক্সাইটেড। আর বাচ্চারা ঘুরতে আসলে অনেক বেশি পছন্দ করে। ও হচ্ছে ঘুরতে যাওয়ার কথা শুনলেই ও অনেক খুশি হয়। তো আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি রিক্সা নিয়ে, বাসা থেকে খুব কাছেই। আর এই রোডটা এত সুন্দর লাগতেছিল, অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুলগুলো এই টাইমে ফুটলে দেখতে এত বেশি সুন্দর দেখায়। তো অনেকগুলো গাছ ছিল, সাইড থেকে আমরা যাচ্ছি। আর রোডটাও এত সুন্দর। বিকেলবেলা বের হয়েছি আছরের নামাজের পরে, তাই আবহাওয়াটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু অনেক বেশি গরম। এই টাইমটাতে বাইরে বের হলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমরা গিয়েছিলাম সিঙ্গার ব্রিজ বলে জায়গাটার নাম। ব্রিজটা রিসেন্টলি হয়েছে, খুব বেশি দিন হয়নি, এখনও কাজ চলতেছে, তাই অল টাইম জ্যাম পড়ে থাকে এই জায়গাটাতে। তো এই ব্রিজটাতেই আমরা মূলত এসেছি। তো ব্রিজটা হওয়ার পরে আশেপাশে অনেকগুলো জায়গাও হয়েছে, মানে খাবারের কিছু ছোট ছোট রেস্টুরেন্ট হয়েছে। এখানে কিছু নৌকা আছে, নৌকায় করে হচ্ছে একটু দূরে নিয়ে যায় ওরা, ঘুরিয়ে আবার নিয়ে আসে জায়গায়। আর এখানে কিছু হচ্ছে ছোট ছোট রেস্টুরেন্টের মতো তৈরি করেছে, এখানে যেমন ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়, এবং আরও যে লোকজন আছে আইসক্রিম, বাদাম এই সব জিনিসপত্র বিক্রি করে আর কি। আর এই সাইডে হচ্ছে লোকজন আছে ভালোই। তো আমরা হচ্ছে নিচে যাব, তাই ভাবলাম বাদাম কিনে নিয়ে যাই, বসে বসে খাওয়া যাবে। তো এই যে আমাদের ছোট্ট সদস্য, সে হচ্ছে বাদাম নিয়ে যাচ্ছে। তো আমরা বাদাম নিয়ে নিচের দিকে আসলাম, দেখলাম এখানে হচ্ছে চটপটি এবং ফুচকার দোকান আছে। তো এখনও খুব ভালোভাবে চালু হয়নি, লোকজন আসেনি। আর এই সাইডটাতে একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো করেছে, এটাও খুব ভালোভাবে এখনও চালু হয়নি। তো আমরা একটু ভেতরে আসলাম, ঘুরে ঘুরে দেখলাম, যদিও অনেক ভয় লাগতেছিল, কারণ এই জিনিসটা ছিল কাঠের, আর এটা মানে কাঠেরগুলোতে একটু উঠলে একটু ভয় লাগে বেশি। তো এক সাইড থেকে আমরা ঘুরে ঘুরে পুরোটা দেখছিলাম। মোটামুটি ভালোই লোকজন ছিল বিকেলবেলা, যদিও বিকেলবেলা কিন্তু এই টাইমে বাতাস থাকার কথা ছিল অনেক নদীর সাইডে, কিন্তু এত গরম ছিল। পরে আমরা চলে গেলাম এই রেস্টুরেন্টটাতে, এটা একটা পার্টি সেন্টার, এটাও নতুন করে মাত্র চালু হচ্ছে। আর এই সাইডে হচ্ছে একটু নাগরদোলা, নৌকা এগুলো চালু করেছে বাচ্চাদের জন্য। দেখতে বেশ ভালোই লাগতেছিল, বাট এই নৌকাটা আমি অনেক বেশি ভয় পাই। এর আগে ফ্যান্টাসি কিংডমে ম্যাজিক কার্পেট উঠে যে পরিমাণ ভয় পেয়েছিলাম, এরপর আর এই রাইডগুলোতে আমি কখনোই উঠি না আর কি, আমার অনেক বেশি ভয় লাগে। তো এরপরে আমরা উপরে উঠে চলে আসলাম। ভেতরটা অনেক বড় স্পেস নিয়ে তৈরি করেছে ওরা, যদিও এখনও ভালোভাবে চালু হয়নি, কিন্তু যখন চালু হবে বেশ ভালো লাগবে ব্যাপারটা আর কি। এত বড় খোলামেলা একটা জায়গা, আর যেহেতু পার্টি সেন্টার। তো আমরা দেখলাম ওখানে খাবার দাবার নেই, তারপর ভাবলাম নিচে চলে যাই, কিছু একটা খাবো।
এরপর দেখলাম নৌকাটা চালু হয়েছে। উপরের যে মহিলাটা এত পরিমাণ ভয় পেয়েছিল, কিন্তু তারপরও অনেক শক্ত করে ধরে রেখেছিল। আমারই দেখে অনেক বেশি ভয় লাগতেছিল, কি বলবো। আর এটাতে উঠলে অনেক বেশি হার্টবিট বেড়ে যায়, অনেক বেশি অস্থির লাগে। তো এরপরে আমরা বাসায় চলে আসলাম আইসক্রিম নিয়ে, এই যে সরমালাইটা, গরমের মধ্যে আইসক্রিম অনেক বেশি ভালো লাগে। তো এরপরে সবাই মিলে বাসায় চলে আসলাম আর বসে বসে আইসক্রিম খেলাম। এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।